LPG রান্না গ্যাসের বহু ভোক্তা অভিযোগ করছেন, কেন্দ্রীয় সরকারের দেওয়া ভর্তুকির টাকা দীর্ঘদিন ধরে তাঁদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে না। একই সমস্যায় পড়ছেন উজ্জ্বলা যোজনার সুবিধাভোগীরাও। ঠিক কী কারণে এমন সমস্যা হচ্ছে জানতে আজ সাবরুম নগর পঞ্চায়েতের শেল্টার হাউসে আয়োজন করা হয় বিশেষ আধার যাচাইয়ের শিবির। খুশি মাতা ইন্ডিয়ান LPG কোম্পানির পক্ষ থেকে এই শিবিরের আয়োজন করা হয়। ভোক্তাদের অভিযোগ, গ্যাস বুক করলেও ভর্তুকির টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না, ফলে নিয়মিত গ্যাসের দাম দিতে হচ্ছে বেশি। অনেক গ্রাহকের আধার লিঙ্ক বা ব্যাংক সিডিং সম্পূর্ণ হয়নি, সেই কারণে ভর্তুকি ব্যাংক অ্যাকাউন্টে যাচ্ছে না। আজকের শিবিরে আমরা আধার ব্যাংক LPG লিঙ্ক চেক করে নতুন আপডেট করছি। আশা করছি এর মাধ্যমে সবাই দ্রুত ভর্তুকি পেতে শুরু করবেন। উজ্জ্বলা যোজনা সুবিধাভোগীদের ক্ষেত্রেও একই সমস্যা, অনেক মাসের পর মাস ভর্তুকি পাচ্ছে না। আধার ব্যাংক সিডিং ও কেওয়াইসি ঠিকমতো না হওয়াই এর মূল কারণ বলে জানাচ্ছে গ্যাস সংস্থা। ভোক্তাদের সুবিধার জন্য এমন বিশেষ শিবির আরও করা হবে বলে জানিয়েছে খুশিমাতা Indian LPG gas agency. Aadhaar bank L P G link সঠিক থাকলে ভর্তুকি পাওয়ার ক্ষেত্রে আর সমস্যা হবে না বলে আশ্বস্ত করেছে সংস্থা। Bureau report, digital Tripura.
আজকে আমাদের খুশিমাতা ইন্ডিয়ান সার্ভিসের পক্ষ থেকে আমাদের যারা LPG গ্রাহক আছেন সাবরুমে, ওনাদের এলপিজির সাথে আমাদের আধারের যেই লিঙ্ক, সেই লিঙ্কটা ওকে আছে কিনা আমরা দেখছি। যাদের ওকে নেই বা লিঙ্ক নেই ওনাদের সাবসিডি বন্ধ হওয়ার সম্ভাবনা ছিল, তাই আজকে আমরা কেওয়াইসি সিডিং করছি, মানে আধারের সাথে LPG লিঙ্কটা আমরা ওকে করে দিচ্ছি। এটা আমাদের গ্রাহকের জন্য যেটা ভালো। সাবরুমে আমরা আজকে এটা শেল্টার হাউসে করছি। ধন্যবাদ।